একজন ভক্ত শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, ঠাকুর, জীবের অহংকার কি করে যায়? শ্রীরামকৃষ্ণ উত্তর দিলেন, ঈশ্বরকে দর্শন না করলে অহংকার যায় না। শ্রীরামকৃষ্ণ আবার বলছেন, ঈশ্বর দর্শনের লক্ষণ আছে। ভাগবতে আছে, যে ব্যক্তি ঈশ্বর দর্শন করেছে তার চারটি লক্ষণ হয়: বালকবৎ, পিশাচবৎ, জড়বৎ, উন্মাদবৎ। যার ঈশ্বর দর্শন হয়েছে তার বালকের স্বভাব হয়, সে তার গুণের কোনো আট থাকে না। আবার শুচি অশুচি তার কাছে দুই সমান, তাই পিশাচবৎ। পাগলের মতো হাসছে কাঁদছে, বাবুর মতো সাজগোজ করে, আবার খানিকক্ষণ পরে ন্যাংটা, বগলের নিচে কাপড় রেখে বেড়াচ্ছে, তাই উন্মাদবোধ। আবার কখনো কখনো জড়ের ন্যায় চুপ করে বসে আছে, তাই জড়বৎ। ভক্ত বলছেন, ঈশ্বর দর্শনের পর কি অহংকার একেবারে চলে যায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, কখনো কখনো তিনি অহংকার একেবারেই মুছে ফেলেন, যেমন সমাধি অবস্থায়। আবার প্রায় অহংকার একটু রেখে দেন, কিন্তু সে অহংকারের দোষ নেই, যেমন বালকের অহংকার। পাঁচ বছরের বালক আমি আমি করে, কিন্তু কারো অনিষ্ট করতে জানে না। পরশমণি ছুলে লোহা সোনা হয়ে যায়, লোহার তরোয়াল সোনার তরোয়াল হয়ে যায়। তরোয়ালের আকার থাকে, কিন্তু কারো অনিষ্ট করে না। সোনার তরোয়াল মারা কাটা চলে না। জয়।